বন্ধুরা, কেমন আছো তোমরা? এখন আমি নিয়ে আসছি ইলেকট্রনিক ড্রিঙ্ক। ইলেকট্রনিক ড্রিঙ্ক এ যদি আপনি খান আর আপনি অনেক এনার্জি চলে আসবে। প্রতিযোগিতায় এটা আপনি অবশ্যই চালাবেন, এমন খাবেনও। আর এটা মাত্র 30 টাকা করে, মাত্র 30 টাকা করে। এটা আপনার ওষুধের দোকানে পাওয়া যাবে অনেক বেশি। ঠিক আছে, দেখাচ্ছি। তা আসলে ইলেকট্রনিক দেখেন, এখানে লেখা রয়েছে, দেখছেন এনার্জি বুস্টার 250। দেখছেন এর ডেটও লেখা রয়েছে, যে মাত্র 30 টাকা ওখানে লিখে রাখছে। এটা আপনার 19 হয়। এটা তো একটু আসেই, আমি অনেকটুকু খাই ফেলছি। আমি ভাই খাইছে, আমার ভাই খালি খাইতে থাকে, খালি খাইতে পারে। আমারটা যে নিয়ে আসি খায়, এখানে আমি আরেকটা কিনবো, আমার বাবার থেকে আরেকটা কিনবো। ঠিক আছে, বাই বাই। ভালো থাকবেন, এটা খাবেন প্রতিযোগিতায়। কারো যদি প্রতিযোগিতা থাকে তাহলে ইউজ করবেন। তো দিদি সাবস্ক্রাইব লাইক করা ভুলে যাবেন না, ঠিক আছে? ফলো করা ভুলে যাবেন না, কমেন্ট করা ভুলে যাবেন না, ঠিক আছে? তাহলে আমি এসব নিয়ে আসছি আপনার জন্য। সাবস্ক্রাইব লাইক করে এর কারণে আমি জন্য এসব নিয়ে আসি। এর কারণে টাটা, বাই বাই। পরে আসবো আমি।